আমাদের সকলের মধ্যেই কোনো না কোনো বৈশিষ্ট্য থাকে। যেমন একজন মানুষ যদি কখনো কোনো প্রতিষ্ঠান পরিচালনা করে, তখন কিন্তু সে একা হাতে সেটি পরিচালনা করতে পারে না। তাকে ছোট ছোট কাজের জন্য হলেও কিন্তু কোনো না কোনো মানুষের উপরে নির্ভরশীল হতে হয়। তাই প্রত্যেকটা মানুষকেই তার কাজের জন্য মূল্যায়ন করাটা খুব বেশি জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতের মধ্যে কার কী অবস্থা জানাবেন তো। আমাদের এখানে তো একদম নাজেহাল অবস্থা। আমাদের রাজশাহী শহরে যেমন গরম তেমন শীত। আসলে যখন যেই সিজন আসে তখন সেটাই মনে হয় যে অতিরিক্ত হয়ে যায়। তবে শীতকালে যেটা সবচাইতে বেশি জরুরি সেটা হচ্ছে সূর্যি মামা। যদি রোদ উঠে তাহলে কিন্তু কাপড় চোপড় নিয়ে খুব একটা বেশি ভোগান্তিতে ভুগতে হয় না। বিশেষ করে যাদের বাসায় বাচ্চা আছে তাদের এই সমস্যাটা বেশি হয়। তো এর মধ্যে কিন্তু সকালের নাস্তার যে আয়োজন সেটা শুরু করে দিয়েছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসার কাজগুলো গুছিয়ে নেওয়া, সেই সাথে নাস্তা বানানোটা, এটা আসলেই কিন্তু খুব বেশি বিরক্তকর। তো বিরক্তকর হলেও কিন্তু যখন আমরা এটাকে ভালোবেসে করি, অভ্যাসে নিয়ে আসি, তখন কিন্তু এই কাজগুলো করতে খুব একটা সমস্যা হয় না। আমার কাছে জানি না কেন সবসময় সকালে নাস্তাটা আর দুপুরে খাবারটা একটু স্পেশাল মনে হয়। আমার কাছে মনে হয় এই দুইটা খাবার বাসায় খাবো, রাতে যদি বাইরে থেকে খাবার নিয়ে আসে তাতে আমার কোনো আপত্তি থাকে না। তবে দুপুরের খাবার আর সকালের নাস্তাটা আমি সবসময় চেষ্টা করি যে নিজ হাতে বাসায় বানানোর। আজকে দুধ চাটা আমি খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি, আর এদিকে হচ্ছে আমি ব্রেডগুলো ভেজে নিয়েছি। এখন কিছুটা সসেজ ভেজে নিব। সকালের নাস্তাটা কিন্তু সবসময় একরকম ভালো লাগে না, এক এক দিন এক এক রকম নাস্তা ভালো লাগে। যেমন এই শীতের সকালে কিন্তু খিচুড়ি ভালো লাগে, সেটা লিকুইড হোক কিংবা ভুনা খিচুড়ি হোক। আবার বিভিন্ন ধরনের পিঠাপুলি ভালো লাগে, সেই সাথে কিন্তু আমার ভাজা ভাত খেতেও ভালো লাগে। আবার এদিকে কিন্তু আলু পরোটাও ভালো লাগে। তো আমার কাছে মনে হয় শীতের সকালে কিন্তু নাস্তার অনেক অপশান থাকে, কিন্তু দেখবেন যখন আসলে গরমকাল আসে তখন কিন্তু খাওয়ার খুব একটা রুচি থাকে না। তো এদিকে পাউরুটিগুলো আমি ভেজে নিয়েছি, আর ওইদিকে চাটাও প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি টক দই এবং শসা দিয়ে একটু রায়তার মতো করে নিব। তবে আজকের স্পেশালিটি হচ্ছে আমি এটা গুড় দিয়ে করব। আসলে শীতকালে কিন্তু খেজুরের গুড়টা খুব ভালো লাগে। প্রতি বছর দেখা যায় সারিকার বাবা বেশ পরিমাণে খেজুরের গুড় অর্ডার করে দেয়, আর সেটা কিন্তু সারা বছরের জন্যই আমি সংরক্ষণ করি। আমার গত ভিডিওতে মিদিকা জাহান আইডি থেকে এক ছোট্ট আম্মু কমেন্ট করেছে, আন্টি আপনার ভয়েস অ্যান্ড হচ্ছে কথা বলার স্টাইল জাস্ট অসাধারণ লাগে, কি যে বলবো। আম্মু আপনার ভ্লগ দেখে, আমি কোনো ভ্লগ দেখি না, বাট আপনার ভ্লগ দেখি, খুব ভালো লাগে আপনার রান্না বান্না, হাতের কাজ।
ভালোবাসা নিবেন আন্টি, তুমিও অনেক ভালোবাসা নিও মামুনি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আন্টিকে একটা কমেন্ট করার জন্য। আমার অনেক আপুরাই বলে যে অনেক আম্মুরাই হচ্ছে সাথে সাথে ভিডিও দেখে, তখন খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আসলে ওরা কি দেখে রান্নাবান্না কাজকর্ম, কারণ আসলে প্রত্যেকটা বয়সের কিন্তু আলাদা আলাদা ধরন থাকে। তো আমরা যে ধরনের কাজ করি আমার কাছে মনে হয় না যে বাচ্চারা ইন্টারেস্টেড হয়, কিন্তু যখন শুনি যে হ্যাঁ আমাদের ছোট ছোট বাবারা আম্মুরাও ভিডিও দেখে, তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু সকালের নাস্তাটা আমি রেডি করে ফেলেছি। ডিম পোচ এখানে আমি মাত্র দুটোই করেছিলাম, কারণ দেখা যায় সারিকা মাঝে মাঝে ডিম খেতে চায় না, তো আজকেও খেতে চাচ্ছিল না, এই জন্য আমার জন্য আর ওর বাবার জন্যই করেছি। আর এইদিকে কিন্তু আমাদের বাসার বড় মানুষটা উঠে গিয়েছে। তো বড় মানুষটা কয়েকদিন ধরে খুব বেশি অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছে। তো এদিকে হচ্ছে সে নিজে নিজেই বলছে আমি এটা নিব না ওইটা নিব। তো আমি বললাম যে তুমি শসা নিও না। তো সে ডিম তুলে নিচ্ছে, ব্রেড তুলে নিচ্ছে, কিন্তু এগুলোর কোনোটাই সে কিন্তু খাবে না। তবে হ্যাঁ, পাউরুটি ভাজাটা খায়। ওর এসব কাজকর্ম দেখলে আমরা আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সবাই মিলে, ভালো লাগে। ক্যামেরায়ও সবসময় ধারণ করা হয়, তবে সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এর মধ্যে আমাদের নাস্তা হয়ে গিয়েছে। তো নাস্তা হয়ে যাওয়ার পরে বাসার কিছু কাজকর্ম করেছি। আর এর মধ্যে বাসার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করেছিলাম, মানে কিচেনের জন্য। তো সেগুলোই এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেকদিন ধরে ইচ্ছা ছিল প্লেট রাখার জন্য এরকম কিছু একটা নিব, তবে আমি এটা পাচ্ছিলাম না। তো আমি ভেবেছিলাম এটা বানিয়ে নিব ছোট করে। তো ফাইনালি আমি এটা কিন্তু পেয়েও গিয়েছি। আমি খুবই অবাক হয়েছি, কারণ এটা আমি কোনো জায়গায় দেখিনি, কোনো অনলাইন পেজেও আমি আসলে পাইনি। কাঠের হয়, তবে এরকম এসএসের আমি আসলে দেখিনি। তো পাওয়ার পরে আমি কিন্তু খুব খুশি হয়ে গিয়েছি। মন মতো যখন কোনো কিছু পাওয়া যায় তখন কিন্তু মন একদম ভালো হয়ে যায়। আর এখানে আমি চাল, ডাল, আটা যেটাই হোক না কেন সেটা ইউজ করার জন্য, এটাকে আসলে কি বলে এক্স্যাক্টলি, তো এটা আমি নিয়েছিলাম। এটাও আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো এই দুইটা আমার কিন্তু খুব শখের ছিল, তো ফাইনালি পেয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি মেজারমেন্ট যে কাপগুলো থাকে স্পুন সেট, সেটা নিয়েছি। তবে এই সেটগুলো নিয়ে আমার আসলে খুব বেশি দিন থাকে না, কারণ সেটগুলো থেকে যে কোনো 3টা 4টা 2টা এভাবে কিন্তু স্পুন আমি হারিয়ে ফেলি। তো ইঝান এই কাজগুলো করে, কারণ ও যেহেতু কিচেনে যায়, যেটা হয় যে আমরা মেয়েরা যখন রান্না করি বাচ্চারা কিচেনে যায়, ওকে থামানোর জন্য আমি এগুলো দিয়ে দিই। ও কোথায় কোথায় ফেলে দেয় আমি আর খুঁজেই পাই না। আর এখানে হচ্ছে একটা চপিং বোর্ড নিয়েছি। চপিং বোর্ড যদিও আমার আছে, তবে এরকম হ্যান্ডেল সিস্টেমেরটা আমার ভালো লাগে। তো সেদিন চোখে পড়লো, তো ভাবলাম নিয়ে ফেলি, তো এটাও নিয়ে নিয়েছি।
এরপরে হচ্ছে আমি এখানে ভর্তা করার জন্য বা মাছ ধোয়ার জন্য যে যেভাবে ইউজ করে, তো আমি মূলত নিয়েছি ভর্তা বানানোর জন্য। ভাবছি আরও একটা নিয়ে আসবো মাছ ক্লিন করার জন্য। এইটার কিন্তু দুটো সাইজ ছিল, একটা ছোট একটা বড়, তো আমি বড়টাই নিয়েছি। আর এইখানে হচ্ছে একটা ফ্রি জিনিস পেয়েছি, তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। তো চায়ের প্যাকেটের সাথে আমি কিন্তু একটা সুন্দর কাপ পেয়েছি। মাশাআল্লাহ, কাপটা এত কিউট ছিল। তো আসলে ফ্রি জিনিস পেতে তো সবার ভালো লাগে, আর সেই সাথে সেটা যদি হয় সংসারের জিনিস, তাহলে তো আমাদের মেয়েদের খুশি একদম দ্বিগুণ হয়ে যায়। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা, যেটা কিনা কিচেনের জন্য নিয়েছি। তো সবচাইতে পছন্দের জিনিস বলতে পারেন এইটা ছিল আমার এত বেশি পছন্দের, যেটা কিনা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো এখানে টোটাল 8টা কিন্তু প্লেট ধরবে। আর এই যে আমি চাল ডাল আটা এগুলো ওঠানোর জন্য যেটা নিয়েছি, এই হ্যান্ডেল বা হাতল কি আসলে এটাকে বলে, তো এটাও কিন্তু আমার খুব পছন্দের। গতদিন নিয়ে এসেছিল দুধ, তো এটা কিন্তু আর ঢালা হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল উঠেই একদম ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে পুরো বোতলের যে দুধটা সেটা গলে যায়। এই শীতকালে কোনো কিছু গলানোটা আসলে অসাধ্য একটা বিষয়ের মতো হয়ে যায়। মাছ মাংস এগুলো ভেজালেই দেখা যায় যে সহজেই কিন্তু ছুটতে চায় না, আর এত বড় দুধের বোতল তো আসলে ছুটতে অনেক বেশি কষ্ট। তো আমি 2-3 বার পানিটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো কিছুটা দুধ বাইরে রেখে আমি বাদ বাকিটা এখন ফ্রিজে রেখে দিব। তো এরপরে হচ্ছে আমি এখন কিছুটা কাপড় ক্লিন করতে দিব ওয়াশিং মেশিনে। তো সাধারণত আমাদের বাসায় দেখা যায় সারিকার বাবা, সারিকা ওরা কিন্তু কম্বল গায়ে দিতে বেশি পছন্দ করে, তবে আমার কিন্তু আসলে লেপ গায়ে দিতে বেশি ভালো লাগে। এর কারণটা হচ্ছে অনেক বেশি ঠান্ডা, তো এত ঠান্ডার মধ্যে আমার একদমই ভালো লাগে না, মনে হয় যে লেপ গায়ে দিতে বেশি আমার আরাম মনে হয়। তো যাই হোক, আসলে এক একজনের এক এক রকম পছন্দ। তো এখানে আমি সবগুলোই কাপড় দিয়ে দিলাম। এখানে কয়েকটা তয়লা ছিল, তারপরে লেপের যে কাভারটা সেটা দিয়েছি। কক্সবাজার থেকে আমার এক ভিউয়ার্স আপু আছে, যার নাম হচ্ছে পপি। তো আপুর যে ছেলেমেয়ের নাম দুইটা আমার কাছে খুবই আনকমন লেগেছে। তা আপুর মেয়ের নাম হচ্ছে পৃথিবী আর আপুর ছেলের নাম হচ্ছে মন। তো পৃথিবী নাম তো শুনেছি, কিন্তু মন নামটা আমি কখনো শুনিনি, সত্যি খুব আনকমন। তা আপুর জন্য অনেক ভালোবাসা রইল। আপু অনেক ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, আপু আমার সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছে। ইনশাআল্লাহ আপু কোনো না কোনো ভিডিওতে আমি আস্তে আস্তে বলে দিব। এরপরে কিন্তু দুপুরের জন্য যে রান্নাবান্নার আয়োজন সেগুলো কিন্তু করে ফেলেছি। এখন দুপুরের রান্নাটা করতে খুব বেশি ঝামেলা হয়ে যায়, কারণ দেখা যায় সারিকা যেহেতু একদম 11:30টায় বাসা থেকে বের হয়ে যায়, ওই টাইমটাতে ওকে আমার ভারী কিছু খাবার দিতে হয়, যেহেতু ও আসে 4:30টায়।
তো এর মধ্যে আসলে দুপুরে রান্নার যে টাইমটা সেটাও হয়ে যায়, আবার ওকে খাবার দেওয়ার টাইমটাও হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আসলে জগা খিচুড়ি অবস্থা হয়ে যায়। তখন সংসারে কাজ করব না রান্না করব না ওর জন্য টিফিন বানাবো, এরকম একটা সিচুয়েশন হয়ে গিয়েছে। তো এখানে আমি লাউ রান্না করব। তো লাউটা আজকে একটু ভিন্নভাবে রান্না করব। এই জন্য প্রথমেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালি দিয়েছি। এরপরে কিন্তু এখানে আদা রসুন বাটা দিয়েছি অল্প পরিমাণে। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। তো সব মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি টমেটো দিয়েছি। টমেটোগুলো এত সুন্দর ছিল, কালার দেখেই কিন্তু একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। টমেটোটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে লাউটা দিয়ে দিলাম। লাউটা একদমই কচি ছিল। তো লাউটা নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখনই কোনো পানি অ্যাড করব না। আজকে কিন্তু আমি নিজেই গিয়েছিলাম সারিকার বাবার সাথে বাজার করতে। তো এই জন্য কিন্তু একদম ছোট একটা লাউ নিয়ে এসেছি, যাতে করে একদম কচি হয়। তো সারিকার বাবা আরও একটা নিতে চাচ্ছিল। তো ছেলে মানুষ মনে হয় এমনই হয়, অল্প জিনিস নিতে পারে না। তো আমি বলছিলাম যে এই লাউটাই শেষ করতে পারবো কিনা আমরা, দেখো আরও একটা লাউ নেওয়ার চিন্তা ভাবনা করছো। এইখানে এখন আমি পুঁই শাকের যে ফলটা থাকে, পুঁই ফল, সেটা রান্না করব। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তো এই বছর আসলে রান্না করা হয়নি এখন পর্যন্ত। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ ফালিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এইদিকে কিন্তু লাউটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউটা বেশিরভাগ সময় কিন্তু আমার প্রেশার কুকারে রান্না করা হয়, এটা আমি এক আন্টির কাছে শিখেছিলাম, তো ওইভাবেই রান্না করা হয়। তবে আজকে একটু অন্যভাবে রান্না করছি। আর এদিকে পুঁই ফলের জন্য যে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়েছিলাম, তার মধ্যে এখন একটু হলুদের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া আর সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে আমি একটু আদা রসুন বাটাটা পরে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিউব করে কিছুটা আলু কেটে নিয়েছিলাম। তো এই আলুটাকে আমি এখন প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। শীতকালটা খুব বেশি ভালো লাগে, কারণ শীতকালে খাওয়ার মতো অনেক কিছু থাকে। বিভিন্ন ধরনের পিঠাপুলি হোক, শাকসবজি হোক, অনেক ধরনের থাকে। শুধুমাত্র খাবার দাবারের জন্যই ভালো লাগে, তাছাড়া না। তো পুঁই ফলগুলোকে আমি এভাবে কিন্তু সুন্দর করে কাট করে নিয়েছিলাম, এটা ফরিদা আপাই করে দিয়েছিল। তো এরপরে হচ্ছে আমি এই পুঁই ফলটাও দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে নিলাম। অন্য সাইডে আমি এখানে 2টা ডিম স্ক্রাম্বল করে নিয়েছি। তো লাউটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে সেই পর্যায়ে কিন্তু আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। আর এই সাইডে আমি এখন কিছুটা গরম পানি অ্যাড করে নেড়ে চেড়ে এটাও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুঁই ফলটা কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, যেমন ডাল দিয়েও খাওয়া যায়, আমিও ডাল দিয়ে রান্না করি, অসম্ভব রকমের ভালো লাগে। অন্য কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব।
তো লাউটা যখন নামিয়ে ফেলবো তার আগ মুহূর্তে বেশ পরিমাণে আমি একটু ধনিয়া পাতা দিলাম। আমার তো ধনিয়া পাতা খেতে বেশ ভালো লাগে, আর আমার বাসায় দেখা যায় সবাই খায়, এই জন্য কিন্তু খুব একটা সমস্যা হয় না। লাউটা যত সময় রান্না করেছি প্লাস নামিয়েছি, এত পরিমাণে ধোয়া উঠছিল কেন আমি জানি না। তো একটা তরকারি হয়ে গিয়েছে, অন্য একটা তরকারি কিন্তু চুলায় আছে, কিন্তু কে জানতো যে এরকম একটা সুসংবাদ আমার জন্য অপেক্ষা করছে। তো যেই হচ্ছে এই তরকারিটা নামিয়েছি, আমার কিন্তু গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো এমন সময় গ্যাস শেষ হয়েছে, ওই সময় আসলে গ্যাস সিলিন্ডার আমি যে আনতে বলবো এটাও বলতে পারছিলাম না। তো পরবর্তীতে আমি আধা ঘন্টা পর সারিকার বাবাকে বলেছি যে গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ যখনই বলা হোক না কেন আমাদের বাসায় আসলে সাথে সাথেই কিন্তু গ্যাসটা চলে আসে, এজন্যই আর কি সুবিধা হয়। তো সিলিন্ডার যেখান থেকে নিই সেখানে আসলে ফোন দিলেই দেখা যায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু দিয়ে চলে যায়। তবে তখন ছিল 1:30 বাজছিল, একদমই কিন্তু নামাজের সময়। তো আমি জানি যে এই সময় সারিকার বাবাকে ফোন দিলে আমি পাবো না, এই জন্য ফোনও দিচ্ছিলাম না। তো পুঁই ফলটা কিন্তু নামিয়ে নিয়েছি যখন একদম মাখো মাখো হয়েছে সেই পর্যায়ে। তো নামিয়ে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে ট্যাংরা মাছটাও রান্না করে নিচ্ছি। সাধারণত মাছের জন্য যে মশলাগুলো আমরা দিয়ে থাকি সেই মশলাগুলোই দিয়েছিলাম। এরপরে মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, সেই সাথে কিছুটা টমেটোও দিয়েছিলাম। তো কষিয়ে নেওয়ার পরে এরপরে এখানে আমি কিছুটা পানি অ্যাড করব। তো একদমই অল্প পরিমাণে পানি দিব। অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। আমার গত ভিডিওতে মোহাম্মদ ফারহাদ রেজা আইডি থেকে এক আপু কমেন্ট করেছে, আপু আপনার বেডরুমের কার্পেটের মাপ কত প্লিজ বলবেন। তো আপু আমার বেডরুমের যে কার্পেটটা রয়েছে লাল রঙের, সেটা কিন্তু লম্বালম্বি হচ্ছে 7 ফিট আর চওড়াভাবে হচ্ছে 4 ফিট। তো আশা করছি আপু আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। এদিকে ট্যাংরা মাছটাও রান্না হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন নামিয়ে নিব। তো যেটা হয় আর কি, যখন একটা একটা করে তরকারি হয়ে যায় তখন কিন্তু মনে হয় যে এই তো কাজ কমে গেল। তো দুপুরের রান্নাটাই কিন্তু আসলে আমার কাছে মেইন মনে হয় যে দুপুরের রান্নাটা শেষ হয়ে গেলে বিকেলের পর থেকে মেয়েদের কাজ কিন্তু অনেকটাই কমে যায়, খুব একটা বেশি থাকে না। এখন আমি এখানে লাউয়ের যে খোসা আছে সেটা ভাজি করে নেব। তো লাউয়ের খোসা এবং আলু একসাথে ভাজি করব। তো এই ভাজিটা কিন্তু আমি আমার ইউটিউবার আপুদের কাছ থেকেই শিখেছি। তো বিভিন্ন আপুদের ভিডিওতে দেখতাম তারা এই লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করে। তো একদিন যখন প্রথম করেছিলাম সেদিন কিন্তু আমার খেতে বেশ ভালো লেগেছে। তো এরপর থেকে যখনই লাউ নিয়ে আসে, আমাদের লাউটা খুব কম খাওয়া হয়, তো যখনই নিয়ে আসে তখনই কিন্তু আসলে এভাবে আমি রান্না করে ফেলি। আমার বাসায় যে ফরিদা আপা কাজ করে ওই ফরিদা আপাও বলে দেখলে যে হ্যাঁ এই লাউয়ের খোসা ভাজি আমরাও খাই, খেতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে হচ্ছে ভাজিটাও হয়ে গিয়েছে। আমি খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, তো শেষের দিকে কিন্তু গ্যাস নিয়ে চলে এসেছে, তো পরবর্তীতে কিন্তু গ্যাসেই করেছিলাম। সবগুলো রান্নাই কিন্তু হয়ে গিয়েছে, তবে আজকে রান্না করতে একটু দেরি হয়েছে। আর এই ঝান এদিকে বারবার বলছিল, বাবা আমার খিদা, বাবা আমার খিদা। তো এই কথা শুনে খুব বেশি ভালো লাগছিল। এখন খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারে, ছোট ছোট করে কথা বলে, যেগুলো শুনে খুব বেশি ভালো লাগে। বাচ্চাদের এই সময়গুলোই কিন্তু একটা সময় আমরা বাবা মায়েরা খুব বেশি মিস করি। আজকের লাউ রান্নাটা প্লাস হচ্ছে আজকের পুঁই ফল রান্নাটা আমার কাছে বেশি ভালো লেগেছিল খেতে। আমি এই দুইটা তরকারি দিয়েই বলতে পারেন যে অনেকখানি ভাত খেয়ে নিয়েছি। তো পুঁই ফলটা আমার খুব বেশি পছন্দ। তো এই বছর যেহেতু প্রথম রান্না করেছিলাম, এই জন্য আমার কাছে খেতে বেশি ভালো লেগেছে। আর এটা একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগে। তো এটা ছিল সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমি একটু চা বানিয়ে নিয়েছিলাম। তো একদম মাগরিবের আজান দিবে তার আগ মুহূর্তে। তো এই সময়ে কিন্তু আমাকে ব্যস্ত থাকতে হয়, কারণ সারিকা আসে, ওকে আবার খাবার দাবার দিতে হয়। দেওয়ার পরে আমি একটু চা খাই। আমার বেলকনি থেকে এই মসজিদের মিনারটা দেখতেই যেন মনে অন্যরকম শান্তি লাগে। তো আজকে চা খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হয়ে যাবে পরবর্তী বৃহস্পতিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।